হঠাৎ একদিন রাস্তায় এক বয়স্ক লোকের সাথে এক যুবকের দেখা। যুবক একটু আগবাড়িয়ে গিয়ে সম্বোধন করে বৃদ্ধকে জিজ্ঞেস করলেন, স্যার, আমাকে চিনতে পেরেছেন? উত্তরে বয়স্ক লোকটি বললেন, আমি তোমাকে চিনতে পারিনি। তারপর বৃদ্ধ জানতে চাইলেন, তুমি কে বাবা? তারপর যুবক বলল, আমি একসময় আপনার ছাত্র ছিলাম। টিচার বলল, ও আচ্ছা, বলে সেই বয়স্ক লোক যুবকের সাথে কুশলাদি জানার পর জিজ্ঞেস করলেন, এখন তুমি কি করছো? যুবক অত্যন্ত বিনয়ের সাথে উত্তর দিয়ে বলল, আমি একজন শিক্ষক, বর্তমানে শিক্ষকতা করছি। সাবেক ছাত্রের মুখ থেকে এই কথা শুনে বৃদ্ধ শিক্ষক অত্যন্ত খুশি হয়ে বললেন, ও কতই না ভালো। জি স্যার, আসলে আমি আপনার মতোই শিক্ষক হতে পেরেছি বলে নিজেকে ধন্য মনে করি। সেই যুবক শিক্ষকতা পেশা বেছে নেওয়ার পেছনের বর্ণনা করতে গিয়ে বলল, আমি আপনাকে আইডল মানতাম, আপনার দ্বারাই অনুপ্রাণিত হয়েছি, শিক্ষকতা পেশাকে গ্রহণ করেছি। বৃদ্ধ শিক্ষক কিছুটা কৌতূহলের দৃষ্টি নিয়ে যুবকের কাছে শিক্ষক হওয়ার পেছনের কারণ জানতে চাইলেন। সেই যুবক তার শিক্ষক হয়ে ওঠার গল্প বলতে গিয়ে বললেন, বৃদ্ধ শিক্ষককে স্মরণ করে দিল স্কুলে ঘটে যাওয়া সেই পুরনো এক ঘটনা বর্ণনা করতে গিয়ে যুবক তখন বৃদ্ধ শিক্ষককে উদ্দেশ্য করে বলল, মনে আছে স্যার, একদিন আমার এক সহপাঠী বন্ধু যে আপনারও ছাত্র ছিল, সে একদিন এক ঘড়ি নিয়ে ক্লাসে এসেছিল। তার ঘড়িটি এতই সুন্দর ছিল যে আমি লোভ সামলাতে পারিনি। সিদ্ধান্ত নিয়েছিলাম ঘড়িটি আমার চাই। এরপর আমি তার পকেট থেকে ঘড়িটি চুরি করি। কিছুক্ষণ পর আমার সেই বন্ধু তার ঘড়ি না পেয়ে টিচারদের সবাইকে জানালো, আপনার কাছে অভিযোগ করল। তার এই অভিযোগ শুনে আপনি ক্লাসের উদ্দেশ্যে বলেছিলেন, আজ ক্লাস চলাকালীন সময়ে এই ছাত্রের ঘড়িটি চুরি হয়েছে, যে চুরি করেছো দয়া করে ঘড়িটি ফিরিয়ে দাও। হ্যাঁ, আপনার বার্তা শুনেও আমি ঘড়িটি ফেরত দেইনি, কারণ এটি আমার কাছে খুবই আকাঙ্ক্ষার এবং লোভনীয় ছিল। তারপর দরজা বন্ধ করে আপনি সবাই এরপর ঘড়ি না পাওয়া পর্যন্ত আপনি এক এক করে সবার পকেট ব্যাগ খুঁজতে শুরু করলেন। আমরা সবাই আপনার নির্দেশ মতো দাঁড়িয়ে রইলাম। আপনি এক এক করে পকেট ব্যাগ চেক করে একটা সময় যখন আমার পকেট থেকে ঘড়িটি খুঁজে পেলেন, আমি ভয়ে আমার সমস্ত শরীর কাঁপতে শুরু করেছিল। কিন্তু সেই মুহূর্তে ঘড়িটি আমার পকেটে পাবার পরেও আপনি কাউকে কিচ্ছু বলেননি এবং শেষ ছাত্র পর্যন্ত সবার পকেট চেক করেছিলেন। সব শেষে আপনি সবাইকে বললেন, ঘড়ি পাওয়া গেছে, এবার তোমরা সবাই চোখ খুলতে পারো। ঘড়িটি পাবার পর আমরা সেই বন্ধু আমার সেই বন্ধুটি আপনার কাছে জানতে চেয়েছিল ঘড়িটি কার পকেট থেকে পাওয়া গিয়েছিল, কিন্তু আপনি তাকে বলেননি ঘড়িটি কার পকেট থেকে পাওয়া গেছে সেটি গুরুত্বপূর্ণ নয়, তোমার ঘড়ি পাওয়া গেছে সেটি সেটি নিয়েই তুমি খুশি থাকো। সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আমি আমার কোনো সেই দিনের ঘটনা নিয়ে পরবর্তীতে আপনি আমার সাথেও কোনো কথা বলেননি, এমনকি সেই কাজের জন্য আপনি আমাকে তিরস্কারও করেননি। নৈতিক শিক্ষা দেওয়ার জন্য আপনি আমাকে স্কুলের কোনো কামরায়ও নিয়ে যান নিয়ে যাননি। সেই ঘটনা ছিল আমার জীবনের সবচেয়ে বড় লজ্জাজনক দিন। অথচ আপনি এত বুদ্ধিমত্তার সাথে কৌশল অবলম্বন করে চুরি যাওয়া ঘড়িটি উদ্ধার করলেন, আমার আমার মর্যাদা চিরতরে রক্ষা করলেন। সেই ঘটনার পর আমি অনেক দিন অনুশোচনায় ভুগেছি। ক্লাসে ঘটে যাওয়া ঘটনার রেশ সেই দিন চলে গেলেও এর প্রভাব রয়ে যায় আমার মনের মধ্যে। বিবেকের যুদ্ধে বারবার আমি দংশিত হয়েছি। তারপর আমি সিদ্ধান্ত নিলাম এই অনৈতিক কাজ আর কোনো দিনও করব না। একজন ভালো মানুষ হব, একজন ভালো শিক্ষক হব, সত্যিকারের অর্থে মানুষ গড়ার কারিগর হব। আপনার কাছ থেকে সেই দিন আমি স্পষ্টভাবে বার্তা পেয়েছিলাম প্রকৃতপক্ষে কী ধরনের শিক্ষক বা শিক্ষাবিদ হওয়া উচিত। অপমান ছাড়াও মানুষকে সংশোধন করা যায়, এটি আপন আপনার কাছ থেকে শিখেছি। আপনার উদারতা, মহানুভবতা আজ আমাকে শিক্ষকের মর্যাদায় অসীন করেছে। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ।
স্যার সেই যুবককে টিচার হওয়ার কারণ জানতে চাইলেন। সেই যুবক পিছনের একটা ঘটনা বর্ণনা দিয়ে বলল, আপনি আমি।